আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আসছি ভৈরব নদীতে জাহাজে ওঠার জন্য। আজকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। সামনে চলে গেলাম, সামনে যেয়ে দেখলাম একটা জায়গা।
করব।
আসলে এখানে কি করা হয় আমি জানি না, তোমরা জানলে বলতে পারো। এটা বাহিরের পাশে, এখানে অনেক ট্রাক রাখা আছে। এই ট্রাকগুলোতে বিভিন্ন প্রকার সার নিয়ে যাওয়া হয়। এখানে একটা বড় ক্রেন দেখতে পাচ্ছ, এটার মাধ্যমে সার লোড করা হয়। সামনে দেখতে পাচ্ছ একটি জাহাজ, আমি এই জাহাজে উঠবো। আমি জাহাজে উঠে গেলাম। ওঠার সময় একটু ভয় লাগতেছিল, তবুও আমি তোমাদের জন্য উঠতেছি। কি করছো বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করতেছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আমি জাহাজের উপরে আসছি। তোমরা হয়তো জানো আমাদের নওপাড়া সারের ব্যবসার জন্য বিখ্যাত। আমি উপরে সামনের দিকে এগিয়ে গেলাম, সামনের দিকে এগিয়ে দেখলাম একটি সিঁড়ি, তাই আমি সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। এটা আসলে জাহাজ না, একে বলে কার। অনেক বড় বড় চেন দেখলাম, সামনে একটা লাইট ছিল, এটা জাহাজের লাইট। আসলে এই লাইট দিয়ে জাহাজের সংকেত পাঠানো হয়। আমি ওখান থেকে নেমে তার বিপরীত পাশে একটু যেয়ে দেখলাম একটা সিঁড়ি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। একটু পরে দেখাবো ক্যাপ্টেন কোথায় জাহাজ চালায়। এটা আসলে সে মেন জায়গায়, এখানে দুইটা সিঁড়ি ছিল, আমি ওপরে চলে আসলাম। বন্ধুরা, এর উপরে আরও যাওয়া যায়, তো আমি যাব এবং তোমাদের সাথে শেয়ার করব। উপর থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমি আরও উপরে চলে গেলাম।
এই যে এই জায়গায় মূলত ক্যাপ্টেন জাহাজ চালায়। ওখানে একটা চেয়ার ছিল, চেয়ারে বসে ক্যাপ্টেন জাহাজ চালায়। এখান থেকে জাহাজের সুন্দর একটা ভিউ।
পাওয়া যায়। আমার জাহাজ ঘোরা শেষ, তাই আমি নিচে নেমে এলাম। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন হয়েছে প্লিজ বলবে। আসসালামু আলাইকুম, সবার সাথে থাকবেন, ধন্যবাদ।